Hello aspirants, welcome back to our channel, welcome back to Swagata's Universe Competitive Academy. আমাদের এই চ্যানেলটা স্পেশালি WBCS এর জন্য এবং WBCS ছাড়াও যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য। তোমরা জানো আমাদের এই চ্যানেলে বেসিক্যালি বাংলা অপশনালের ক্লাস হয়, ইতিহাস অপশনালের ক্লাস হয়, কিন্তু আজকে আমরা একটা নতুন সেগমেন্ট শুরু করতে চলেছি। কি এই সেগমেন্ট? এই সেগমেন্টটা ইতিহাস নিয়ে। তো ইতিহাস নিয়ে অনেকেই একটা বিভীষিকায় ভোগো, কারণ WBCS যারা অ্যাসপিরেন্ট তারা জানো ইতিহাসটা কতটাই গুরুত্বপূর্ণ। প্রিলিমসের ক্ষেত্রে প্রায় 50 নম্বরের ইতিহাস থাকে, 25 নম্বরের থাকে ইতিহাস, আর INM যেটা ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট ইতিহাসেরই একটা পার্ট, সেটাও থাকে 25 নম্বর। অর্থাৎ প্রিলিমসের 200 নম্বরের মধ্যে 50 নম্বর থাকে ইতিহাস। তাই আমরা ইতিহাসটাকে একেবারেই বাদ দিতে পারবো না। কিন্তু অনেকের ক্ষেত্রে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করো, যাদের কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করো, তাদের ক্ষেত্রে ইতিহাসটা একটু বিভীষিকাময় মনে হতে পারে। তার জন্যই কিন্তু আমাদের এই সেগমেন্টটার নাম হচ্ছে গল্পের ছলে ইতিহাস। তাহলে আমরা বিভিন্ন বই থেকে ইতিহাস তো পড়ি, কিন্তু কতটা মনে রাখতে পারি? এবার এই যে মনে রাখতে পারি না, তার পিছনে কারণ হচ্ছে আমাদের কনসেপ্ট ক্লিয়ার নেই, আমরা ব্যাপারটা বুঝি না, মুখস্থ করার চেষ্টা করি। এবং অনেকেই বলে ইতিহাস মানে মুখস্থ, কিন্তু আদতে কিন্তু সেটা নয়। আমাদেরকে বিষয়গুলো বুঝতে হবে। কনসেপ্টটা যদি ক্লিয়ার থাকে, একটু গল্পের আকারে যদি আমরা মাথায় রাখি বিষয়গুলো, তাহলে কিন্তু আমাদের পরীক্ষা হলে গিয়ে আমরা এখন দেখো এইবারে তো আমাদের ডেসক্রিপটিভ হচ্ছে না, পরের বারে ডেসক্রিপটিভও হবে। হ্যাঁ, তো ডেসক্রিপটিভ যখন হবে তখন তো আমাদের শুধুমাত্র ইনফরমেশান মাথায় রাখলে হবে না, আমাদের বিষয়টা ভালোভাবে বুঝতে হবে, আমাদের একটুখানি অ্যানালিটিক্যাল ওয়েতে জিনিসগুলোকে দেখতে হবে, তাই তো? তো এই জিনিসগুলো, এই ভজগট জিনিসগুলো আমাদের একটু কঠিন মনে হতে পারে। এই কঠিন বিষয়টাকে সহজ করে দেওয়ার জন্য আমাদের এই নতুন সেগমেন্ট শুরু হচ্ছে, গল্পের ছলে ইতিহাস। আজকের যে সেগমেন্টটা সেটা হচ্ছে গিয়ে INM বা ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টের একটা টপিক। আমাদের এই যে সেগমেন্টটা, এই সেগমেন্টের মধ্যে আমরা কি করব, এক একটা টপিক নেব এবং সেই টপিক সম্পর্কে আমরা কিছু কিছু গল্পের ছলে গল্প করব আমরা, ঠিক আছে? পড়বো না, আমরা গল্প করব। আমরা মোটামুটি কিছু ইনফরমেশন নেব এবং সেটা একটু বোঝবার চেষ্টা করব, ঠিক আছে? এখানে পুরো থরলি তোমাদের স্লাইডে স্লাইড দেখিয়ে এক একটা ইনফরমেশন দেওয়া এরকম হবে না, কারণ সেরকম ইনফরমেশন তোমরা ইউটিউবে পেয়ে যেতে পারো, তোমাদের বই আছে, সেটা অনেক কিছু অ্যাভেলেবেল একটা জায়গা, কিন্তু আমাদের বিষয়গুলো বুঝতে হবে, তাই তো? একটু গল্পের ছলে আমরা গল্প করে যদি বিষয়গুলো বুঝি তাহলে কিন্তু আমাদের মাথায় থেকে যাবে, ঠিক আছে? তাহলে আজকে যে আমরা শুরু করছি INM থেকে একটা পার্ট, আজকের পার্ট হচ্ছে কি প্রথম টপিক, এই সেগমেন্টের প্রথম ক্লাস, সেটা হচ্ছে গিয়ে Formation of Swaraj Party, স্বরাজ্য দলের ফরমেশন বা স্বরাজ্য দলের সূত্রপাত। এবার দেখো, ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট পড়তে গেলে আমাদের কিছু কিছু বিষয় মাথায় রাখতে হয়, কিছু ইনফরমেশনও মাথায় রাখতে হয়, কিন্তু আমরা যদি বিষয়টা সম্পর্কে একটু আইডিয়া রাখি যে কবে কি হয়েছিল, কারা করেছিল, কখন করেছিল, এটা যদি আমাদের একটুখানি গল্পের আকারে কাহিনীর ছলে মাথায় থাকে তাহলে কিন্তু আমাদের পড়তে সুবিধা হয় এবং অনেক দিন পর্যন্ত মাথায় থেকে যায়, ঠিক আছে? তাহলে আজকের বিষয়টা শুরু করছি। আশা করি তোমাদের এই সেগমেন্টটা ভালো লাগবে। এই সেগমেন্টটা যদি কন্টিনিউ তোমরা চাও যাতে আমি করি, তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করতে হবে এবং কমেন্ট করতে হবে, ঠিক আছে? আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না।
ওকে, তাহলে শুরু করছি Formation of Swaraj Party। তাহলে স্বরাজ্য দল ব্যাপারটা কি? তা আমরা জানি ভারতবর্ষে আমরা কংগ্রেস দলের নাম শুনেছি এবং একটা সময় বলা হতো কংগ্রেসই ভারতবর্ষ, ভারতবর্ষই কংগ্রেস, তাই তো এই জিনিসটা। কিন্তু আমরা জানি কংগ্রেসের মধ্যে ভিতরে অনেক মতবিরোধ দেখা দিয়েছে এবং তার মধ্যে আমরা দেখেছি অনেকবার স্প্লিট হয়েছে, মডারেটস, এক্সট্রিমিস্ট, নরমপন্থী, চরমপন্থী। এবার তার মধ্যে থেকেও আমরা দেখেছি যে কিছু কিছু ডিভিশন হয়েছে এবং একটা কোনো না কোনো কারণ নিয়ে সেই ডিভিশনটা হয়েছে। তো স্বরাজ্য দলও বা স্বরাজ পার্টিও এইরকমই একটা কারণ নিয়ে তৈরি। দেখো, 1919 সালে আমরা জানি যে মন্টেগু চেমসফোর্ড একটা আইন হয়েছিল। এই মন্টেগু চেমসফোর্ড আইনে কি বলা হয়েছিল যে আমাদের প্রভিন্সিয়াল গভর্নমেন্টে আমাদের ভারতবর্ষের একটা জায়গা আছে, তারা আমাদের যোগদান করতে পারো। কিন্তু আমাদের কি করেছিল কংগ্রেস দল গান্ধীজির সাথে সাপোর্টে, গান্ধীজির কথাবার্তায় যে বলেছিল, আলোচনা হয়েছিল যে না, কংগ্রেস এটা সমর্থন করবে না এবং লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে অংশগ্রহণ করবে না, ঠিক আছে। এবার এই বিষয়টা হলো। তারপরে 1920 সাল হয়েছে, আমরা জানি নন কোঅপারেশন মুভমেন্ট, অসহযোগ আন্দোলন। অসহযোগ আন্দোলনটার প্রতি অনেকে অনেক বেশি আশাপ্রবণ ছিল, কিন্তু 1922 সাল যখন চৌরি চৌরা হলো, চৌরি চৌরার ঘটনা হলো গোরক্ষপুরের একটি জেলায়, কারণ নন কোঅপারেশন মুভমেন্ট সম্পর্কে একটু বলে নিই। 1920 সালে নন কোঅপারেশন মুভমেন্ট বা অসহযোগ আন্দোলন হয়েছিল এবং যার ফলে কি হয়েছিল, আমাদের একটা অহিংস আন্দোলন তৈরি হয়েছিল। এবং 1922 সালে চৌরি চৌরা, গোরক্ষপুরের চৌরি চৌরার একটা বিষয়, একটা ঘটনা হয়। সেটা কি? সেটা হচ্ছে কি, যেহেতু এটা অহিংস আন্দোলন, এই অহিংস আন্দোলনটা সহিংস আন্দোলনে পরিণত হয়েছিল। একটা কিছু বিক্ষুব্ধ জনতা একটা পুলিশ পোস্টের উপর মানে কি বলবো, সহিংসভাবে ইয়ে চালায়, মানে আন্দোলনটা সহিংস পরিণত হয়েছে এবং পরবর্তীকালে গান্ধীজি সেটা প্রত্যাহার করে নেয়, ঠিক আছে। তাহলে আমাদের অসহযোগ আন্দোলন প্রত্যাহার হলো 1922 সালে। এইবার তারপরে একটা যেন ভাটা পড়লো ভারতের রাজনীতিতে, বা গান্ধীজির অ্যারেস্ট, আমাদের অসহযোগ আন্দোলনটাও সীমিত, সেটারও প্রত্যাহার হঠাৎ করে, এবং এর পরে কি হবে সেটা নিয়ে একটা দোলাচল অবস্থা চলছিল। এই দোলাচল অবস্থার মধ্যে আমাদের সি.আর. দাস, চিত্তরঞ্জন দাস, নিশ্চয়ই তোমরা নাম শুনেছো দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। তো দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহরু ডিসাইড করলো কংগ্রেসের একটা সেশন, 1922 সালের একটা সেশন হলো কংগ্রেসের সেশন, সেটা হলো গয়াতে। 1922-এর সেশনে প্রেসিডেন্ট ছিলেন সি.আর. দাস। তিনি কংগ্রেসের মধ্যে একটা জিনিস উত্থাপন করলেন যে আমরা যদি এই ব্রিটিশ গভর্নমেন্টকে ভিতর থেকে নষ্ট করতে চাই তাহলে আমাদের এই সরকারের মধ্যে আমাদের অংশগ্রহণ করতে হবে, এই সরকারের বিভিন্ন কাজে এর মধ্যে থেকে অংশগ্রহণ করে তার মধ্যে বাধা সৃষ্টি করতে হবে। এইটা একটা প্রস্তাব দিল। তাহলে তারা কি বললো যে আমরা লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে যোগদান করব, ঠিক আছে, এবং এই তাদের সরকারের মধ্যে থেকে তাদের সরকার পরিচালনাটাকে আমরা নষ্ট করব, তাদের মধ্যে থেকে, ঠিক আছে, বাইরে থেকে নয়। তো এই বিষয়টা কংগ্রেসের লোকেরা মেনে নিল না এবং সেটা রিজেক্টেড হয়ে গেল। এরপর কি করলেন সি আর দাস, তিনি কংগ্রেসের মধ্যে থেকেই 1923 সালে আমাদের তৈরি করলেন স্বরাজ্য দল। এই স্বরাজ্য দলে কি হলো, এই স্বরাজ্য দল তৈরি করার সাথে সাথে, এবং তিনি অবশ্যই হলেন এই স্বরাজ্য দলের প্রেসিডেন্ট এবং এই জেনারেল সেক্রেটারি হলেন মতিলাল নেহেরু, ঠিক আছে। তাহলে এই স্বরাজ্য দল কি করলো, আমাদের একটা আলাদা পার্টি ফর্ম করলো। সেই পার্টি ফর্ম করে তারা লেজিসলেটিভ অ্যাসেম্বলির যে ইলেকশন হলো সেখানে পার্টিসিপেট করলো, ঠিক আছে। এবং এর সাথে যুক্ত আরো চারটে, টোটাল চারটে নাম তোমরা মাথায় রাখতে হবে আমাদের এই স্বরাজ্য পার্টির সাথে। এক নম্বর যেটা আমি বললাম সি আর দাস, হ্যাঁ। তাহলে আমাদের কিছু কিছু জিনিস তোমরা দেখো সাজিয়ে রেখে মাথায় রাখবে, তোমরা নোট ডাউনও করতে পারো, অবশ্যই আলাদা করে নোট ডাউন করার প্রয়োজনীয়তা নেই, কেননা তোমরা যে কোনো বইতে সেটা পেয়ে যাবে। তো কি কি এক একটা টপিকে কিছু কিছু বিষয় আমাদের খুব মাথায় রাখতে হয়, সেটা কি কি? প্রথম যেটা হচ্ছে স্বরাজ পার্টির নাম হলেই মাথায় রাখবো আমরা 1923 সাল। 1923 সালে স্বরাজ পার্টি হয়েছে, কে করেছেন? এর প্রেসিডেন্ট কে? সি আর দাস, চিত্তরঞ্জন দাস, এবং তার জেনারেল সেক্রেটারি কে? মতিলাল নেহরু। এবং এই স্বরাজ্য দলের সাথে আরও দুটো নাম খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে গিয়ে শ্রীনিবাস আইয়ঙ্গার, তিনি মাদ্রাসে স্বরাজ্য দল প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে, শ্রীনিবাস আইয়ঙ্গার। এবং তার সাথে আরেকজন গুরুত্বপূর্ণ সদস্য হলেন এনসি কেলকার। তাহলে আমরা চারজনের নাম পেলাম, কারা কারা? প্রথম সি আর দাস, চিত্তরঞ্জন দাস, যিনি এটার স্বরাজ্য দলের প্রেসিডেন্ট, এবং জেনারেল সেক্রেটারি কে? মতিলাল নেহেরু। এবার ধরো এরকম প্রশ্ন আসে যে কারা আমাদের স্বরাজ্য দল প্রতিষ্ঠা করেছে, তাহলে দুটো নাম আমরা পাবো কি? সি আর দাস, মতিলাল নেহেরু, ঠিক আছে। কত সাল? 1923 সাল। তাহলে সি আর দাস, মতিলাল নেহেরু 1923 সাল, এবং মাদ্রাসে স্বরাজ্য পার্টি প্রতিষ্ঠা কে করেছেন? শ্রীনিবাস আইয়ঙ্গার, ঠিক আছে। আর এর সাথে আরেকজন যুক্ত কে আছেন? এনসি কেলকার। এবার ধরো তোমাদের এরকম ধরনের প্রশ্ন আসে, ধরো কয়েকটা নাম বলে দিল, ধরো চারটে নাম বলে দিল, বললো যে এর মধ্যে স্বরাজ্য দলের সাথে কে যুক্ত নয়, তার মধ্যে কি কি অপশন থাকতে পারে? শ্রীনিবাস আইয়ঙ্গার, এনসি কেলকার, রাজেন্দ্র প্রসাদ, সি আর দাস। এবার ধরো তোমরা বুঝতে পারছো যে এই আইয়ঙ্গার, এনসি কেলকার, সি আর দাস এরা ছিলেন স্বরাজ্য দলের সদস্য, কিন্তু রাজেন্দ্র প্রসাদ ছিলেন না, তাহলে অড ওয়ান আউটটা কে হবে? রাজেন্দ্র প্রসাদ, ঠিক আছে। তাহলে এইভাবে তোমরা কিন্তু ওটাকে কাউন্টার করতে পারো। গেল। এরপর আমরা যখন স্বরাজ্য দল দেখবো, বা স্বরাজ্য দল তো প্রতিষ্ঠিত হয়ে গেল, এর তারা কি করলো, তারা কি সফলতা পেল? অবশ্যই তারা সফলতা পেল, কারণ পরবর্তী সাল, ঠিক আছে, 1923 সালে তারা ফর্ম হলো এবং তারা কিন্তু লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে যে ইলেকশন হলো সেখানে তারা অংশগ্রহণ করলো এবং তারা 42খানা সিট পেল, ঠিক আছে, এবং তারা মেজরিটি পেল প্রভিন্সিয়াল গভর্নেন্সে। এবার 1925 সালে লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে প্রেসিডেন্ট বা স্পিকার নির্বাচিত হলো এবং সেই স্পিকার নির্বাচিত হলেন স্বরাজ্য দল থেকে, নাম হচ্ছে ভিত্তল ভাই প্যাটেল। নাম মনে থাকবে। তাহলে 1925 সালে আমাদের যে legislative assembly, provincial legislative assembly, sorry central legislative assembly, দুটো বিষয় আছে, একটা হচ্ছে প্রভিন্সিয়াল, একটা হচ্ছে সেন্ট্রাল, ঠিক আছে। অর্থাৎ আমাদের এখন যেরকম আছে প্রভিন্সিয়াল বলতে গেলে আমরা এখন আমাদের স্টেটকে দেখতে পারি, যেমন আমাদের স্টেট গভর্নমেন্ট থাকে, সেন্ট্রাল গভর্নমেন্ট থাকে, তো সেরকমই প্রভিন্সিয়াল গভর্নমেন্ট ছিল, সেন্ট্রাল গভর্নমেন্ট ছিল। তো সেন্ট্রাল গভর্নমেন্টের লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে ইলেকশনে স্বরাজ্য দল অংশগ্রহণ করলো, মেজরিটি পেল এবং তখন 1925 সালে প্রেসিডেন্ট নির্বাচিত হলেন বা স্পিকার নির্বাচিত হলেন বিঠ্ঠল ভাই প্যাটেল, ঠিক আছে। এটা হচ্ছে স্বরাজ দলের একেবারে গুরুত্বপূর্ণ একটা অ্যাচিভমেন্ট, ঠিক আছে। আরো অনেক কিছু আমরা স্বরাজ দল নিয়ে আলোচনা করতে পারি, কিন্তু আমাদের পরীক্ষার জন্য যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেগুলো আমরা এই ছোট্ট ভিডিওর মধ্যে আলোচনা করলাম। তাহলে আমি একটু সাম আপ করে দিই। তাহলে স্বরাজ দল ফরমেশন হয়েছে কবে? 1923 সালে। কে করেছে? CR Das, Motilal Nehru. CR Das ছিলেন প্রেসিডেন্ট, মতিলাল নেহরু ছিলেন জেনারেল সেক্রেটারি। এর সাথে আরো যুক্ত কারা কারা? এনসি কেলকার ছিলেন এর মধ্যে সদস্য এবং অবশ্যই মাদ্রাসা স্বরাজ পার্টি প্রতিষ্ঠা করেছিলেন কে? আমাদের শ্রীনিবাস আয়াঙ্গার। এবং 1925 সালে বিঠ্ঠল ভাই প্যাটেল আমাদের সেন্ট্রাল লেজিসলেটিভ অ্যাসেম্বলির প্রেসিডেন্ট বা স্পিকার নির্বাচিত হলেন, যেটা আমাদের স্বরাজ্য দলের বা স্বরাজ পার্টির একটি গুরুত্বপূর্ণ অ্যাচিভমেন্ট, ঠিক আছে। আশা করি তোমাদের এই সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া হয়েছে। তাহলে এই ভিডিওটা দেখলে স্বরাজ পার্টি সম্পর্কে মোটামুটি 5 থেকে 6টা প্রশ্নের উত্তর কিন্তু আমাদের তৈরি হয়ে গেল, ঠিক আছে। এই সেগমেন্টটা আবার কন্টিনিউ হবে, প্রত্যেকটা টপিক নিয়ে আমরা ছোট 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 ভিডিও করব, খুব বেশি লেন্দি হবে না, যতটুকু প্রয়োজন বিষয়টাকে বোঝবার জন্য, পরীক্ষার জন্য যেগুলো ইম্পর্টেন্ট সেই বিষয়গুলো নিয়ে আমরা গল্পের ছলে আলোচনা করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করতে ভুলো না। এই সেগমেন্টটা যদি চাও আমরা কন্টিনিউ করি এবং যদি চাও আরেকটু বড় করি, আরেকটু বিষয়গুলো নিয়ে আলোচনা করি, তাহলে অবশ্যই জানিও, আমি চেষ্টা করব তোমাদের কাছে পৌঁছে যাওয়ার। এবং আর যদি তোমরা চাও যে এই গল্পের ছলে ইতিহাসের সাথে সাথে ট্রিক্সগুলো মানে কিভাবে মনে রাখবো বিষয়গুলো সেটাও আলোচনা করার জন্য, তাহলে সেটাও কিন্তু অবশ্যই তোমাদের নেক্সট ক্লাসে থাকবে, ঠিক আছে। অবশ্যই তোমরা আমাকে জানাও ভিডিওটা কেমন লাগছে এবং পড়াশোনাটা একটু মন দিয়ে করো। বাংলা অপশনাল ক্লাসও কিন্তু কন্টিনিউ হবে, তো যাদের যাদের বাংলা অপশনাল তোমরা নিয়েছো তাদের জন্য আমাদের অনলাইন পেড ব্যাচ রয়েছে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। বাংলা অপশনাল ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।